আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা একটি প্রজেক্ট আছে, এটা আমাদের প্রজেক্ট হচ্ছে 5 কাঠা একটি প্রজেক্ট, 2 ইউনিটের ফ্লোর প্ল্যান করা হয়েছে। এটা আমরা ডিজাইন করেছি, সয়েল টেস্ট করেছি আজ থেকে 3 থেকে 4 মাস আগে, এবং এর মধ্যে আমরা সয়েল টেস্ট অনুযায়ী ডিজাইন কমপ্লিট করি এবং পাইল কমপ্লিট করা হয়েছে। পাইল পাশাপাশি এখন হচ্ছে পাইল ক্যাপের কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। সেই প্রজেক্টটি আমরা এখন ভিজিট করতে আসছি, তো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমি আপনাদের সাথে আছি, আমি engineer Rifat Haider, managing director and CEO, Rifat Haidar building consultant. আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজউক প্ল্যান অ্যাপ্রুভাল শিট, ইউনিয়ন পরিষদ approval sheet, city corporation approval sheet বা পৌরসভা অ্যাপ্রুভাল শিট যদি আপনারা করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর বিল্ডিং এর আমরা বিল্ডিং ডিজাইন এবং ইন্টেরিয়র ডিজাইন আমরা দুইটাই করে থাকি। আপনাদের সামনে আমরা প্রজেক্টগুলো রিভিউ করতেছি। আমরা দায়িত্ব সহকারে আমাদের নিজস্ব টিম দ্বারা সয়েল টেস্ট এবং অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ার এবং বুয়েট ইঞ্জিনিয়ার।